তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাগছি আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দূর ভাষা বাদ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই কুজো তোমার দুর্গা হুল নড়ি মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোদ সেজে খুঁজে খুঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়াই ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় আমার দুর্গা কালকে যেমন আছো তথই বচ তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশি আমার দুর্গা এখনো আশায় যদি কেউ ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম কুরকুরু থাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনানি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাট আমার দুর্গা নখের আচরে সুখী কাঠ তোমার দুর্গা অস্ত্র সানাই সিংহ বাহিনীর আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে থুকতে থুকতে হাঁটে দুর্গা আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরিবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরিবে তোমার উৎসবে উৎসবে